কি করলে?
চটিটা পরে নাও, জুতোটা রেডি তুমি বাবা? হ্যালো এভরিওয়ান, PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো এখন যাচ্ছি কিছু কেনাকাটা করতে। চলো
হাওড়া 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 যাচ্ছি শপিং করতে, তো কেক আরেকটা আরেকটা পিৎজা কিনবো, একটা জুস, যা জুস পিৎজা কিনবো, আরেকটা জুস কিনবো। আমি প্ল্যান করি করি বাড়ি আসবো, বাইরে আসবো না, তোমাকে টাকা দিয়ে চলে।
কি সাড়ে নটা বেজে গেছে, বন্ধ হয়ে যাবে। সাড়ে নটা ছাব্বিশ হয়ে গেছে। থোড়া সাইডের দিকে। আহ কি মজা, মানে কিছু কিনিস না কে সবই বলে তোর আসতে হবে। ওইটা তো নিয়েছি, তোর মামার মতনই নিয়েছি আজকে, তুই খাবি কেন? পাঁচশো নেই? কোথায় যাবি? ডিটারজেন্ট, সাইলেন্সো, লিকুইড পাওয়াই নেই। তো এখানে সবকিছুই কালেকশন আছে ভালো। গ্রসারি জিনিস নিতে সব এক প্যাকেট ডাল কিনলাম, অনেক কিছু কেনার আছে। আসো নাও, একটা শার্ট নিতে হবে। ছোটো না, পাঁচশো না, পাঁচশো, মুই পাঁচশো টাকা। তো ঢাকায় পড়ে গেলে এদিকে চলে আয়। ও বাস্কেট বইতে আসে। আবার পাপড় নিবি একটা, বলে পাস্তা, ছোট পাপড়।
দাম কি উননব্বই নাকি? পার পিসের দাম উননব্বই।
এটাও তো তাই, এটাও তো তাই। দুটোর সাথে একটা ফ্রি।
হাই রে, এত বিস্কুট কিনেছিস?
এটা দাও।
না না, অন্য তো নেই, অন্য তো নেই। দুটোর সাথে একটা ফ্রি।
না, আমার একটা চাই। না,
কতগুলো বিস্কুট নিচ্ছিস তুইও?
না, একটা
এই ওদের কাউন্টার বন্ধ করে দিয়েছে, ডাকছে আমাদের।
একটা না নিলে তিনটে নিতে হবে নিলে।
তিনটে, তাও তিনটেই দাও।
কে খাচ্ছে এটা? হ্যাপি তুমি শপিং করে? এটা কোথায় দিলে?
দাম দিয়ে দেই।
আপা টাকা, আপা টেস্ট কেমন?
আগে দেখে দাঁড়িয়ে থাকতে হয়।
ও বাবা, বাবা,
লবণ আছে?
লঙ্কার সাথে দিল একটু করে।
টক জল তোমার ঘুগনিতে নিয়ে আসবো?
ডিম সিদ্ধটা খাও, পড়ে যাবে কিন্তু, গরম গরম কিনা দেখে নে। ডিমের পোচ দারুণ না বাবা?
গাড়িতে ফেলবি না, আমার কাছে আমি তুলে দেখাবো।
এমন করে খাস, এমন করে খাচ্ছিস যেন তুই খাবি এটা। ভালো খেতে, ভালো। আজকে সব গ্রসারি আইটেম কিনতে গেছিলাম বাড়ির জন্য, আর একটা নাইটি চেঞ্জ করতে গেছিলাম, তো নাইটিটা চেঞ্জ করে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো কালার, এই কালার নাইটিটা আমার নেই, তো হলুদ নাইটিটা চেঞ্জ করে কালারটা নিয়ে এসেছি। তো এখন তো অনেক কিছু কেনার ছিল, তো দোকান বন্ধ হয়ে গেছিলো, কেনা হয়নি, তো এগুলোই কিনে নিয়ে আসলাম। বেশি সব ছেলেরই আইটেম, এগুলো সব সোনাইয়ের খাবার, ওই পছন্দ করে কিনেছে। আর এইটা হচ্ছে কমপ্লেন নিয়েছে, কমপ্লেনের সাথে বক্সটা ফ্রি দিয়েছে। এগুলো সব ঘরের জিনিস। এবার কটা বাজে দেখবে? ওই দেখো পৌনে বারোটা বাজে। তো চলো গুড নাইট।